আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো এখন যে এয়ারড্রপটা শেয়ার করতেছি এটা আগামী 30 সেপ্টেম্বর পর্যন্ত রানিং থাকবে। দেন এইখান থেকে কিন্তু আমরা পেমেন্টটা পাবো। তো এই এয়ারড্রপটির মধ্যে আপনারা কিভাবে জয়েন করবেন, জয়েনিং প্রসেসটা দেখানোর আগে আপনাদেরকে বলে দিই যে এটা কিন্তু 100% ভেরিফাইড একটা প্রজেক্ট। এইখানে আপনাকে এই চিন্তা করতে হবে না যে এটা পেমেন্ট করবে কি করবে না, এরকম কোনো চিন্তা এখানে করার প্রয়োজন নাই। এখান থেকে 100% শিওর থাকেন এটা পেমেন্ট করবে। তো এখানে জয়েন করে কিভাবে কাজ করবেন এবং কিভাবে বেশি পরিমাণে আর্নিং করবেন সেই বিষয়টা দেখিয়ে দিচ্ছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে টুডে অফার লিঙ্ক পেয়ে যাবেন। সেইখান থেকে কিন্তু আপনারা টুডে অফার লিঙ্কে ক্লিক করে দিলে ডিরেক্টলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা এরকম একটি পোস্ট পেয়ে যাবেন। তো এই পোস্টের মধ্যে জয়েনিং লিঙ্ক দেওয়া থাকবে। এই জয়েনিং লিঙ্ক থেকে কিন্তু আপনারা ডিরেক্টলি অ্যাকাউন্টটা করতে পারবেন। লিঙ্কের উপর ক্লিক করে দেবেন, দেন এখান থেকে আপনারা স্টার্ট অপশনটির উপর একটা ক্লিক করে দেবেন। স্টার্ট অপশনটির উপর ক্লিক করার পর কিন্তু আপনাদেরকে ডিরেক্টলি বটের ভিতর নিয়ে আসা হবে, x empire বটের ভিতর নিয়ে আসা হবে। তো এখানে কিছু সময় অপেক্ষা করবেন, দেন কিন্তু বটটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা ক্লেম করে নেবেন, আপনাদেরকে যে বোনাসটি দেওয়া হবে সেই বোনাসটি এখান থেকে আপনারা ক্লেম করে নেবেন। দেন আপনারা এখানে দেখতে পারবেন যে এটি একটি ট্যাপ ট্যাপ মাইনিং প্রজেক্ট, এখান থেকে ট্যাপ করে আপনি আর্নিং করতে পারবেন। তো এইখান থেকে আপনাদেরকে মেইন বিষয়টি দেখিয়ে দিই। তো এইখান থেকে আপনারা ডিরেক্টলি থ্রি ডট যে অপশনটি রয়েছে এই থ্রি ডট অপশনটির উপর একটা ক্লিক করে দেবেন। দেন এইখান থেকে আপনারা এয়ারড্রপ নামক যে অপশনটি রয়েছে এই এয়ারড্রপ নামক অপশনটিতে একটা ক্লিক করে দেবেন। দেন এখানে আপনারা দেখতে পারবেন ওয়ালেট কানেক্ট করার একটি অপশন রয়েছে। তো আপনারা এখান থেকে কিন্তু আপনাদের ওয়ালেটটি কানেক্ট করতে পারবেন। এর উপরে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে স্পষ্টভাবে লেখা আছে Task for participating in airdrop. আপনারা যদি এই এয়ারড্রপে পার্টিসিপেট করতে চান তাহলে এই দুইটা টাস্ক আপনাদেরকে কমপ্লিট করতে হবে। এক হচ্ছে আপনাকে এখানে ওয়ালেটটি কানেক্ট করতে হবে এবং দুই একটা টন ট্রানজ্যাকশন করতে হবে। এবং টন ট্রানজ্যাকশন করতে আপনার কি পরিমাণ ফি লাগবে সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিব। তো প্রথমে আপনাদেরকে দেখাই কিভাবে এখানে ওয়ালেটটি কানেক্ট করতে হবে, দেন আপনাদেরকে দেখাবো যে এখানে ট্রানজ্যাকশন করতে কি পরিমাণ ডলার এখানে খরচ হবে। এখান থেকে কানেক্ট ওয়ালেট অপশনটির উপর একটা ক্লিক করে দেব। দেন এখান থেকে টনকিপার ওয়ালেটটি সিলেক্ট করে দেব। আপনারা অন্য কোনো ওয়ালেট চাইলেও সিলেক্ট করতে পারেন, আমি এখানে রিকমেন্ড করব টনকিপার ওয়ালেট। তো টনকিপার ওয়ালেট সিলেক্ট করার পর আপনাদের এখান থেকে এটা কিন্তু কানেক্ট করতে বলবে। তো আপনারা এখানে কানেক্ট ওয়ালেট অপশনটিতে ক্লিক করে আপনাদের পাসকোডটি দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা ডিরেক্টলি কানেক্ট হয়ে যাবে এবং আপনাদেরকে অটোমেটিকলি আবার বটের ভিতর ফিরিয়ে আনবে। তো এখানে দেখেন নিচের যে ট্রানজ্যাকশন অপশনটি সেটি কিন্তু অন হয়ে গেছে আর উপরে আপনার ওয়ালেটটি শো করতেছে। তো ট্রানজ্যাকশন যদি আপনি করতে চান তাহলে এই অপশনটির উপর একটা ক্লিক করে দেবেন, দেন আপনাদেরকে ডিরেক্টলি টনকিপার ওয়ালেটে নিয়ে যাবে। এবং এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার প্রয়োজন পড়বে 0.5 টন, যার মূল্য হচ্ছে $2.8।
0.5 টন আপনার এখানে লাগবে এবং এর মূল্য হচ্ছে $2.8। এবং এইখানে আপনাদেরকে মনে রাখতে হবে যে আপনি যদি এই এয়ারড্রপের একজন পার্টিসিপেট হতে চান তাহলে কিন্তু অবশ্যই এই দুইটা টাস্ক কমপ্লিট করতে হবে। একটা হচ্ছে ওয়ালেট কানেক্ট এবং একটা হচ্ছে ট্রানজ্যাকশন। এই দুইটা যদি আপনি কমপ্লিট না করেন তাহলে এইখানে আপনি পার্টিসিপেট করতে পারবেন না, এয়ারড্রপের ভেতরে আপনি পার্টিসিপেট করতে পারবেন না। তো এরপর যে মেইন বিষয়টি রয়েছে সেটি হচ্ছে কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে আপনাকে টোকেন দিবে। আপনার এখানে প্রফিট পার আওয়ারের উপর ভিত্তি করে কিন্তু টোকেন দেওয়া হবে এবং তার সাথে আপনার যে টোটাল কয়েনটা থাকবে তার উপর ভিত্তি করে আপনাকে এখানে টোকেন দেওয়া হবে। এবং আপনি যদি ইনভাইট করতে পারেন, ইনভাইটের উপর ভিত্তি করেও কিন্তু আপনাকে এখানে টোকেন দেওয়া হবে। আপনার যদি এখান থেকে কোনোটা মিস হয়, ধরেন আপনি ইনভাইট করতে পারলেন না, তবুও কিন্তু আপনি এখান থেকে অ্যাওয়ার্ডটা পাবেন। কারণ হচ্ছে আপনি অন্য দুইটা টাস্ক এখান থেকে কমপ্লিট করেছেন, আপনার হচ্ছে পয়েন্ট রয়েছে এবং সেই সাথে আপনার প্রফিট পার আওয়ার রয়েছে, তার উপর ভিত্তি করে আপনি এয়ারড্রপ পাবেন। এখানে যদি কোনোটা মিস হয় তাহলে আপনি এয়ারড্রপ থেকে যে বঞ্চিত হবেন এমনটা কিন্তু না। আপনি এখান থেকে প্রফিট পার আওয়ারের উপর ভিত্তি করে আলাদা এয়ারড্রপ পাবেন, আপনার এখানে ইনভাইটেশনের উপর ভিত্তি করে আলাদা এয়ারড্রপ পাবেন এবং আপনার টোটাল যে পয়েন্টটা থাকবে তার উপর ভিত্তি করে আলাদা এয়ারড্রপ পাবেন। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। তো এরপর আপনাদেরকে দেখিয়ে দেই কীভাবে এখানে বেশি পরিমাণে আর্নিং করতে পারবেন। তো প্রথমে আপনারা এখান থেকে কুইস্ট নামক যে অপশনটি রয়েছে এই কুইস্ট অপশনটিতে চলে আসবেন। কুইস্ট অপশনটিতে আসার পর আপনারা এখানে বিভিন্ন ধরনের টাস্ক পাবেন। তো এই টাস্কগুলো আপনাদেরকে কমপ্লিট করতে হবে। তো প্রথমত আপনারা এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আপনারা এখানে ডেইলি চেক ইন করতে পারবেন, ডেইলি চেক ইনটা এখানে করে নেবেন, ডেইলি রিওয়ার্ড দেওয়া হবে আপনাদেরকে। তারপর এখানে বিভিন্ন ধরনের টাস্ক থাকবে, সেগুলো আপনারা এখান থেকে কমপ্লিট করে নেবেন। প্রত্যেকটা টাস্ক আপনাদেরকে কমপ্লিট করে দেখালাম না, কারণ এখানে প্রত্যেকটা টাস্ক যদি কমপ্লিট করে দেখাতে যাই তাহলে অনেক সময়ের ব্যাপার। তো আপনারা এগুলো নিজেরাই কমপ্লিট করে নিতে পারবেন। দেন এখান থেকে ইমপ্রুভ নামক যে অপশনটি রয়েছে এই ইমপ্রুভ অপশনটিতে চলে আসবেন। এই ইমপ্রুভ অপশনটির মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের লেভেলটা আপ করতে পারবেন। অবশ্যই এই ইমপ্রুভ অপশন থেকে আপনাদের প্রফিট পার আওয়ারটা বাড়াতে পারবেন। প্রফিট পার আওয়ার যত বেশি বাড়াবেন আপনার লেভেলটাও তত বেশি বাড়বে। তো এখান থেকে অবশ্যই আপনার 4 লেভেল হতে হবে, অবশ্যই আপনার 4 লেভেল থাকতে হবে, তবেই আপনি ইলিজিবল হবেন। তো 4 লেভেল কিন্তু ইজিতেই কমপ্লিট করতে পারবেন। দেখেন এখানে কিন্তু মোটামুটি 2 লেভেলে আছে এবং এখানে 83% দেখাচ্ছে। তো এখান থেকে যদি আমি একটা প্রফিট পার আওয়ার বাড়িয়ে নিই, দেখেন আমার কিন্তু অলরেডি লেভেল 3-তে চলে গেলাম। তো এখানে আপনি যত বেশি প্রফিট পার আওয়ার বাড়াবেন আপনার লেভেলটা তত বেশি আপডেট হবে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে যত বেশি আপনি প্রফিট পার আওয়ার বাড়াবেন তত বেশি আপনার লেভেলটা আপডেট হবে। তো এরপর আপনারা এইখান থেকে ডিরেক্টলি সিটি অপশনটিতে চলে আসবেন এবং এইখান থেকে আপনারা ইনভেস্টমেন্ট নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটির মধ্যে চলে যাবেন। ইনভেস্টমেন্ট অপশনটিতে আসার পর এইখান থেকে আপনারা It's clear অপশনটিতে ক্লিক করে দেবেন। দেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে প্রতিদিন কম্বো নিতে পারবেন। তো এই কম্বোটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন দিয়ে দেওয়া হবে। তো সেই জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন থাকবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। তো এইখান থেকে আমি আপনাদেরকে আজকের কম্বোটা নিয়ে দেখাচ্ছি। তো আজকের কম্বোর মধ্যে এই অপশনটি রয়েছে, প্রতিদিন আপনারা এগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো এইখান থেকে হচ্ছে এই অপশনটির উপর ক্লিক করে then I will be lucky এই অপশনটির উপর ক্লিক করে দিতে হবে। দেখেন তারপর কিন্তু এইখান থেকে I am cool investor এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। দেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখেন আমাদের এখানে কিন্তু একটা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে এগুলো কমপ্লিট করতে হবে। আর আপনারা প্রতিদিন আমাদের টেলিগ্রাম চ্যানেলে এগুলো পেয়ে যাবেন, সেইখান থেকে আপনারা দেখে দেখে এগুলো কমপ্লিট করে নিতে পারবেন। এই কম্বো নেওয়ার সিস্টেমটা একেবারেই হামাস্টার কামবটের কম্বো নেওয়ার সিস্টেমের মতোই। তো সেক্ষেত্রে এইখানে আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা না। তো এইভাবে কিন্তু আপনারা প্রতিদিন কম্বো ক্লেম করেও এখান থেকে পয়েন্টগুলো কালেক্ট করতে পারবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন কীভাবে আপনারা এখানে এলিজিবল হবেন, কোন কোন ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে আপনাদেরকে এখানে এয়ারড্রপ দেওয়া হবে এবং কিভাবে বেশি পরিমাণে পয়েন্ট কালেক্ট করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী কোনো ভিডিওতে।